আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাকবীরে তাহরীমা বলার সময় রফউল ইয়াদাইন করতেন, অন্য কোথাও রফউল ইয়াদাইন করতেন না। এই ভিডিওতে আলোচনা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফাগণ, খোলাফায়ে রাশিদিন, অর্থাৎ আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের আমল কি ছিল? তিনারা কি তাকবীরে তাহরীমার রফউল ইয়াদাইন ব্যতীত অন্য কোথাও রফউল ইয়াদাইন করতেন কি না এই বিষয়ে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইন্তেকাল 13 হিজরিতে। তো তিনার আমল কি ছিল? আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আমল হলো, তিনিও শুধু তাকবীরে তাহরীমা বলার সময় রফউল ইয়াদাইন করতেন, অন্য কোথাও রফউল ইয়াদাইন করতেন না। দলিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যেমন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লাইতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বকর ওয়া উমর ফালাম ইয়ারফাউ আইদিয়াহুম ইল্লা ইনদা ইফতিতাহিস সালাতি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করেছি। ফালাম ইয়ারফাউ আইদিয়াহুম, তিনারা কেউ তিনাদের হাত উঠায়নি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করেছি, কিন্তু তিনাদের কেউ রফউল ইয়াদাইন করেন নাই, ইল্লা তবে রফউল ইয়াদাইন করেছেন ইনদা ইফতিতাহিস সলাতি, নামাজ শুরু করার সময়, অর্থাৎ তাকবীরে তাহরীমা বলার সময় তিনারা রফউল ইয়াদাইন করতেন, এছাড়া অন্য কোথাও রফউল ইয়াদাইন করতেন না। এই ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল 23 হিজরিতে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি ছিল? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল, তিনিও শুধু তাকবীরে তাহরীমা বলার সময় রফউল ইয়াদাইন করতেন, অন্য কোথাও রফউল ইয়াদাইন করতেন না। যেমন আনিল আসওয়াদি ক্বালা সাল্লাইতু মাআ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফালাম ইয়ারফা ইয়াদাইহি ফি শাইইন মিন সালাতিহি ইল্লা হিনা ইফতাতাহা সলাতা।
আসওয়াদ রাহিমাহুল্লাহ, যার ওয়াফাত 75 হিজরিতে, তিনি বলেন, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ আদায় করেছি, তিনি শুধু নামাজের শুরুতে হাত উঠিয়েছেন। আসওয়াদ রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ আদায় করেছি, তো নামাজ আদায়ের ক্ষেত্রে তিনি শুধু নামাজের শুরুতে রফুল ইয়াদাইন করেছেন, হাত উঠিয়েছেন, অন্য কোথাও রফুল ইয়াদাইন করেন নাই। এই হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 40 হিজরিতে ওয়াফাত। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হলো, তিনিও শুধু তাকবীরে তাহরীমা বলার সময় রফুল ইয়াদাইন করতেন, অন্য কোথাও রফুল ইয়াদাইন করতেন না। দলিল: আন আসিম ইবনে কুলাইব আন আবিহি আন্না আলিয়ান রাদিয়াল্লাহু আনহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইযা ইফতাতাহা আস-সালাতা সুম্মা লা ইয়াউদু। আসিম বিন কুলাইব তার পিতা থেকে বর্ণনা করে বলেন যে নিশ্চয়ই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ শুরু করতেন, নামাজ শুরু করার সময় রফুল ইয়াদাইন করতেন, হাত উঠাইতেন, এছাড়া আর কোথাও তিনি রফুল ইয়াদাইন করতেন না, হাত উঠাইতেন না। তাহলে এই সকল হাদিস থেকে আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারাও শুধু তাকবীরে তাহরীমা বলার সময় রফুল ইয়াদাইন করতেন, অন্য কোথাও রফুল ইয়াদাইন করতেন না। এ ব্যাপারে আল্লামা নিমাবী রহিমাহুল্লাহ 1322 হিজরিতে ওয়াফাত, তিনি বলেন, আম্মাল খুলাফাউল আরবাআতু ফালাম ইয়াসবুত আনহুম রফুল আইদি ফি গায়রি তাকবীরাতিল ইহরামি। আল্লামা নিমাবী রহিমাহুল্লাহ তিনি বলেন, খোলাফায়ে রাশিদিন থেকে তাকবীরে তাহরীমা ব্যতীত অন্য সময় রফুল ইয়াদাইন করা বা হাত উঠানো এটা প্রমাণিত নয়। অর্থাৎ খোলাফায়ে রাশিদিন চার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা কেউ তাকবীরে তাহরিমার রফুল ইয়াদাইন ব্যতীত অন্য কোথাও রফুল ইয়াদাইন করেছেন এটা প্রমাণিত নেই। তাহলে এই সকল বক্তব্য থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাকবীরে তাহরিমা বলার সময় রফুল ইয়াদাইন করতেন, এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা চার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারাও শুধু তাকবীরে তাহরিমা বলার সময় রফুল ইয়াদাইন করতেন, অন্য কোথাও রফুল ইয়াদাইন করতেন না।